নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে সর্ষে পাতার রেসিপি বানিয়ে দেখাবো সর্ষে শাকে। আর বন্ধুরা, আমি কিছুটা সর্ষে শাক আগে থাকতে তুলেছি, তো আপনাদের তোলা দেখাবো। আর এই দেখুন কত সর্ষে শাক হয়ে আছে, দেখুন ফল ফলে একদম। আর এই দেখুন কত সর্ষে শাক দেখুন। আর এই যে সর্ষে ফুল দেখতে পাচ্ছেন, এরও রেসিপি বানিয়ে আমি দেখাবো। প্রথমে আগে সর্ষে শাকের রেসিপিটা বানাই। এই পুরো ডগা পুরো কেটে নেব, ফুল থাকবে, চপ খেতে দারুণ লাগে বন্ধুরা। এবার আমি এই সর্ষে শাকের এই পাতাগুলো কেটে নেব। এই যে লম্বা লম্বা পাতা হয়ে আছে দেখুন, এইগুলো তুলে নেব। কি বড় তাজা তাজা গাছ হয়েছে দেখুন, একদম খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা। আর এখানে আমরা সব চাষ করেছি, কোনো সার দিইনি, এমনিই চাষ করেছি বিনা সারে। বাজারে থেকে কিনতে গেলে তো আমরা তো সার বিষের সব শাক খাই, তো বাড়িতে লাগিয়েছি তো বিনা সারে যতটুকু হয় খেতে কিন্তু ভালো লাগে। এই দেখুন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবার আমি এটা কেটে নেব। খুব ঠান্ডা পড়েছে, পাতাতে কিন্তু কোনো পোকামাকড় নেই, পরিষ্কার। দেখে দেখে পাতাগুলো তুলে নিয়েছি। কাটতে একটা ঝাঁঝ নাকে লাগলো বন্ধুরা, সর্ষে শাকের ঝাঁঝ দারুণ লাগে। ছোট ছোট করে এরম কুচিয়ে নেব। আজকে যেভাবে ভাজা দেখাবো, আপনারা অবশ্যই সর্ষে শাকের রেসিপিটা দেখার পরে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে বন্ধুরা। এইভাবে কেটে নেব, তারপর রান্নার কাছে চলে যাব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর শাক ভাজাতে একটু তেল বেশি লাগে, আর সর্ষের তেল একটু বেশি দিলে সর্ষে শাকটা খেতেও ভালো লাগে। আমি নিয়েছি পেঁয়াজ কলি, আলু, তিন কোয়া রসুন গ্রেট করে নিয়েছি আর দু পিস কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর বন্ধুরা, আজকের আমি সর্ষে শাকটা ভাজবো পেঁয়াজকালি আর আলু দিয়ে। এই আলু আর পেঁয়াজকালি দিয়ে ভাজলে না দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আজকের রেসিপিটা দেখার পরে। গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা অবশ্যই দেবেন, খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি থেতো করা রসুন আর চেরা কাঁচা লঙ্কা। রসুনটা একটু লাল করে ভেজে নেওয়ার পরেই আলু আর পেঁয়াজকালি তুলে দেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর পেঁয়াজকলি। লবণটা আমি একটু পরে দেব। গ্যাসের জোর দিয়ে আলু আর পেঁয়াজকলিটা পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট একটু ভেজে নিয়ে তারপরেই দিয়ে দেব লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজকলি হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ধুয়ে রাখা সর্ষে শাক। এটা উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু আর পেঁয়াজ কালির ওপরে। শাক দেওয়ার পরে একটু পরেই জল বার হয়ে যাবে আর গ্যাসটা জোরে করে এই শাকটা ভাজতে হবে। এই জলেতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে ভাজা ভাজা হয়ে যাবে। কতটা কমে গেল শাকটা, আর জল বার হতে শুরু করে দিয়েছে শাক থেকে। দেখুন, ঢাকা দেবো না, নাড়াচাড়া করে এরমভাবে ভেজে নেব আর জলটা শুকনো হয়ে যাবে। জলটা শুকনো হয়ে গেছে, দেখুন ভাজা ভাজা প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বাতাসা ভেঙে। সর্ষে শাক একটু তিতকুটি লাগে, তো আপনারা চাইলে বাতাসার পরিবর্তে হাফ চামচ চিনিও দিতে পারেন। তাহলে এই চিনি কিংবা এই বাতাসা দেওয়ার পরে সর্ষে শাকের যে তিতকুটি ভাবটা সেইটা চলে যাবে। দিয়ে দিলাম, বাতাসাটা গলে যাবে। একদম খালি আলু দিয়ে সর্ষে শাক ভেজে আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ভেজে খাবেন, খুবই ভালো লাগবে। আর সাথে যদি ডাল থাকে তো আর কোনো কথাই হবে না, ডাল আর সর্ষে শাক ভাজা গপা গপ খাওয়া হয়ে যাবে ভাত। বাড়িতে যে সর্ষে খান ওই সর্ষে একটু আশেপাশে জায়গা থাকলে ফেলে দেবেন কিংবা টবে দেবেন, তাহলে গাছ বার হয়ে যাবে। সেই শাক হলে এইভাবে ভেজে খাবেন। আর যদি বাজারে কিনতে পাওয়া যায় তো কিনে এইভাবে ভেজে খাবেন। খুবই উপকারিতা একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।